আসসালামু আলাইকুম, welcome back to my channel Art and Tanha. Hi বন্ধুরা, আজ আর আর্ট নয়, আমি কিভাবে আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজ পেয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। জানি না আজ আপনারা কেমন আছেন, তবে আমি আজ অনেক ভালো আছি। আর আমার এই ভালো থাকার পেছনে সবচেয়ে বেশি অবদান আপনাদের, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে 18 মাস পরেও হয়তোবা আমি ভালো কিছু আশা করতে পারতাম না। 1 থেকে 18 মাস অত্যাধিক পরিশ্রমের মাধ্যমে এবং আপনাদের সাপোর্ট করার কারণে আজ আমি আমার চ্যানেলে মনিটাইজ পেয়েছি। আপনারা অনেকেই কমেন্ট করেছেন, আপু আপনার কি মনিটাইজ অন হয়েছে? কিন্তু আমি এতদিন কিছুই বলতে পারিনি, এর উত্তর দিতে আমি পারিনি, কারণ 1 বছর পার হয়ে যাওয়ার পরও আমি আশাই ছেড়ে দিয়েছিলাম। আমার বিশ্বাস ভেঙে গিয়েছিল, এমনকি 15 দিনের মতো আর্ট করা ছেড়ে দিয়েছিলাম। কিন্তু আপনাদের অনুপ্রেরণায় এবং নিজের প্রতি বিশ্বাস রেখে আল্লাহকে স্মরণ করে আমি আবারও পরিশ্রম করা শুরু করলাম। কোনো কিছুর ওপর অগাধ বিশ্বাস রেখে যদি সেই কাজটি চালিয়ে যাওয়া যায় তাহলে আমি মনে করি অবশ্যই সফল হবে। আর যেসব ইউটিউবাররা এখনও মনিটাইজ পাননি, চেষ্টা চালিয়ে যান, হতাশ হবেন না। আজ হোক আর দুদিন পরেই হোক অবশ্যই মনিটাইজ পাবেন। আমি যখন আর্ট চ্যানেল খুলি তখন আমার বাচ্চার বয়স মাত্র 1 মাস। আর এতটুকু বাচ্চা নিয়ে যদি আমি এত দূরে আসতে পারি, আপনারা কেন পারবেন না? ইউটিউব চ্যানেল থেকে ইনকামের আশা করতে হলে অবশ্যই ধৈর্যের সাথে আপনার ইনভেস্টও করতে হবে, তাহলেই আশা পূরণ হবে। আমার চ্যানেলের এই সফলতার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা রেখেছেন আমার হাজবেন্ড এবং আমার খালাতো ভাই রাকিব। রাকিব সহ আমার হাজবেন্ড যে স্কুলে চাকরি করে সেই স্কুলের ছাত্র ছাত্রী এবং শিক্ষকরাও অত্যাধিক ভূমিকা রেখেছেন। আমার চ্যানেল খোলা থেকে শুরু করে এখনো পর্যন্ত রাকিব আমাদের সাথে আছেন। এমনকি চ্যানেলের মনিটাইজেশনের আবেদনও তার দিয়ে করা হয়েছে। বন্ধুরা, আপনাদের অনেক কমেন্টের উত্তর দিব আজকে। আপনারা জানতে চেয়েছেন আমার ছেলে মেয়ে কয়জন। হ্যাঁ, আমার ছেলে মেয়ে দুইজন, একজন ছেলে ও একজন মেয়ে। আপনারা আরও জানতে চেয়েছেন আমি কোনো আর্ট কলেজে প্রশিক্ষণ নিয়েছি কি না। না, আমি কোনো আর্ট চ্যানেলে প্রশিক্ষণ নেইনি। আমি নিজে থেকেই ছোটবেলা থেকেই আর্ট করে আসছি নিজে নিজে। আরও জানতে চেয়েছেন আপনি কি ফোন দিয়ে ভিডিও করেন। আমি আইফোন দিয়ে ভিডিও করি। অনেক কমেন্ট আছে, যে উত্তরগুলো আমি সামনে দিব, আজ আর গল্প করব না। আশা করি খুব শীঘ্রই গুগল থেকে অ্যাডসেন্স লেটার পেয়ে যাব। তারপর আবারও আপনাদের সাথে গল্প করব। দোয়া করি আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।